So hello বন্ধুরা, সবাই কি করছো বলো? আমি তো সারাদিন মানে ঘরে ছিলাম না, তো সেই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আর বাইরে বেরিয়ে যে শেয়ার করব তার উপায় নেই, এত ভিড়, এত ভিড় ছিল রাস্তায় কি বলবো। আর রাস্তাতে রোদ্দুর প্রচুর ছিল, তো সেই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। এসেছিলাম একটা খুবই দরকারি কাজে, ঠিক আছে? তো এখন বাড়ি ফিরছি, আর এখন আমি আছি শিয়ালদা মেট্রোতে আছি, ঠিক আছে? তো চলো এখন তোমাদেরকে একটু ছোট করে আপডেট দিলাম যে আমি এখন শিয়ালদা মেট্রো স্টেশনে আছি। এই মাত্র একটা ট্রেন চলে গেল জানো, মানে সবে নেমেছি আর ট্রেনটা চলে গেল। তো আবার কিছুক্ষণ দাঁড়াতে হবে, এখন চলো ওয়েট করি ট্রেনের। আর খুব ইচ্ছা ছিল যে প্রথম থেকে শেষটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, বাট হলো না, কি আর করা যাবে বলো। আর আমাকে চশমাটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই প্রথম মেট্রোতে উঠলাম, ভীষণ ভীষণ ভয় করছিল, আর প্রথম অভিজ্ঞতা বলতে পারো আমার মেট্রোতে ওঠার। তো চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। আর আমার তো তোমরা সবাই জানো একটু লজ্জা বেশি, তো সবার সামনে ক্যামেরা ধরে মানে ভিডিও করতে একটা কেমন অড লাগছিল, সেই জন্য আর করছিলাম না। আর ওই যে ইলেকট্রিক যে মানে সিঁড়িগুলো হয় না, এত ভয় পাচ্ছিলাম কি বলবো, উঠতে চাইছিলাম না, উঠতে চাইছিলাম না। তোমাদের দাদাভাই তো জোর করে আমাকে তুললো, আর আমার শাশুড়ি তো উঠলোই না, উনি সিঁড়ি থেকে উঠলো, আর আমি তারপরে ওইটা দিয়ে মানে এ করে এলাম। তো চলো আবার পরে যদি পারি তোমাদের সাথে শেয়ার করবো। ওই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে। কি হলো?
তো এখন আমি আর তোমাদের দাদাভাই ট্রেনের জন্য অপেক্ষা করছি কখন ট্রেনটা আসবে, আর আমরা এখন ঘুম করে বাড়ি চলে যাব। তো যাই বলো তাই বলো, আজকের দিনটা ভীষণ ভালোভাবে কাটলো। একটু হয়তো কষ্ট হয়েছে, কিন্তু এই কষ্টের মধ্যে কিন্তু অনেকটাই বেশি আনন্দ পেয়েছি সত্যি কথা বলতে। আর দেখো এখানে মেট্রো স্টেশনে কিন্তু আস্তে আস্তে লোকজনও ভর্তি হয়ে যাচ্ছে, মানে এইবারে হয়তো মেট্রো আসবে। তো সত্যি কথা বলতে সেরকমভাবে মেট্রোর আমার কোনো অভিজ্ঞতাই নেই। আর তোমাদের দাদাভাইকে দেখো পুরো হিরো হিরো লাগছে না?
আমাদের তাকাও,
আর ও তো বলছিল যে না না এরকম ভিডিও করো না।
হ্যালো করে দাও।
আমি বলছি তুমি চুপ করো তো, এক তো ভিডিও করে দিচ্ছ না, আবার একটু ভিডিও করছি তার জন্য এরকম করছো।
খালি লজ্জা, ওর শুধু লজ্জা। একটু হাই করে দাও,
ওর যে এত লজ্জা কি বলবো, ওর তো মানে আমার থেকেও বেশি লজ্জা, এরকম অবস্থা।
হাই করে দাও।
আর এখানে সবাই দেখো কত সুন্দরভাবে মেট্রোর জন্য অপেক্ষা করছে। আর তোমার দাদাভাই বলছিল ও ফোন ভিডিও করে, এই যে মেট্রো চলে এসছে। তো চলো এখন মেট্রো চলে এসছে, আমরা মেট্রোতে উঠবো। আর মেট্রো ওঠার অভিজ্ঞতাটা আমি মানে এত সুন্দরভাবে হলো তোমাদেরকে কি বলবো। এই প্রথমবার মেট্রোতে উঠে ভীষণ ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। আর ভিতরটা পুরো এসি দেওয়া ছিল, তো এই প্রথম উঠেছি বলে না আমার মানে একটা কি বলবো এতটাই ভালো লাগছিল তোমাদেরকে কি বলবো, লজ্জাও লাগছিল। প্রত্যেকটা মানুষ মানে ওখানে কেউ কাউকে দিকে দেখছিল না, তাও একটা কেমন লাগছিলো। এসব তো ভিডিও করার অভ্যেস নেই। আর দেখো মেট্রোটা খুব একটা ভিড়ও ছিল না, তো যেহেতু সন্ধে সন্ধে হয়ে গেছিলো ওই জন্য। আর এর কিছুক্ষণ আগে একটা মেট্রো চলে গেছে, তো সেই জন্য আর বেশি একটা ভিড় ছিল না, বসেই ছিলাম। তো চলো জানলার দিকে ফোনটা করে তোমাদেরকে একটু দেখাই কত সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছিল। আর যখন মাটির নিচে দিয়ে যাচ্ছিলো না, আমার এত ভয় করছিল কি বলবো, পুরো অন্ধকার হয়ে গেছিলো। তো তারপরে এখন ব্রিজের ওপরে উঠে গেছে, অতটা ভয় পাচ্ছিল না। আর পাশ থেকে দেখো আর একটা মেট্রো যাচ্ছিলো। সো ফাইনালি আমরা নেমে গেছি আর ভীষণ ভালো লাগলো। আজকে দিনটাও খুব ভালোভাবে কাটালাম। তো এবারে চলো আস্তে আস্তে মানে স্টেশনের দিকে রওনা দিই। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি যে মেট্রোতে এতটা মানুষ থাকে আর স্টেশনে উড়ে বাপরে বাপ, পুরো মাথা পাগল করার মতো মানে ভিড়। আমি বুঝতে পারিনি যে মেট্রোতে এতটা ভিড় ছিল, আমি ভেবেছি যে একদমই কম ভিড়, কিন্তু যখন লাইনে এসেছি তো আমি তো দেখে অবাক। আর এখানে না এক কুপনটাকে টাচ করতে হবে, তারপরে দরজা খুলবে, আর আমি তো এটা জানতাম না। সে কুপনটাকে টাচ করছি হচ্ছে আর না। আর এদিকে কুপন টাচ করতে করতে আমাদের এখানে দেখো না কতটা ভিড়ও হয়ে গেছে। তারপরে আমি এই যে সিঁড়িতে উঠে পড়লাম। যাওয়ার সময় অনেকটা ভয় লেগেছিলো, কিন্তু সত্যি কথা বলতে আসার সময় ভীষণ ভালো লাগছিলো। এরকম মানে অটোমেটিক সিঁড়ি চড়তে যে কী ভালো লাগছিলো তোমাদেরকে কী বলবো। তোমাদের দাদা বলছিল যে চল তোকে একটা শর্ট ভিডিও বানিয়ে দিই, তো আমি বললাম না না থাক, আমার লজ্জা পাচ্ছে, আমি এখন শর্ট ভিডিও করবো না, অন্য একদিন ঘুরতে আসবো তখন শর্ট ভিডিও করবো। আর সারাদিনের জার্নিয়ে না শরীরটাও মানে ক্লান্ত লাগছিলো, ভিডিও করার একদমই ইচ্ছে হচ্ছিলো না। তো যেহেতু এক জায়গায় গিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হতে পারে না, তো সেই জন্য তোমাদেরকে দেওয়ার জন্য ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করছি। তো আজকে ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কেউ কমেন্ট করতে ভুলো না। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমরা সিঁড়ি থেকে চলেও এসেছি, আর ভীষণ ভালো লাগলো আজকে এই যে অটোমেটিক সিঁড়িটা চড়ে, আর খুব ভালো লেগেছে, খুব সুন্দরভাবে আমার সময়টা কেটেছে। আর তারপরে চলে এসেছি দেখো এখানে শিয়ালদা যে ট্রেন স্টেশন হয় না, ওই শিয়ালদা ট্রেন স্টেশনে। আর এত ভিড় ছিল যে মানে কি বলবো, মানে কোথায় ভিড় থাকে না বলো তো, যেখানেই যাই সেখানেই দেখি ভিড়। আর বহু বছর পরে বলতে পারো শিয়ালদা স্টেশনে এসেছি। এর আগে সেই একবার যখন দীঘা গিয়েছিলাম ট্রেনে করে, তখন শিয়ালদা স্টেশনে গিয়েছিলাম। তো 2 বছর হয়ে গেছে, তারপরে এই 2 বছর পরে আবার শিয়ালদা স্টেশনে এসেছি। সব কিছু মানে নতুন হয়ে গেছে, একরকম দেখেছিলাম আরও একরকম হয়ে গেছে। তো চলো ফোন ধরে যেতে যেতে তোমার সাথে অনেকটাই গল্প করে নিলাম। তো তারপরে খিদে পেয়েছিল বলে তোমাদের দাদাভাই কিছু খাবার অর্ডার দিচ্ছিল, তো চলো তোমাদেরকে দেখাই তোমাদের দাদাভাই কী খাবার অর্ডার দিচ্ছিল। যেহেতু সেই সকালবেলায় বার হওয়া হয়েছে আর এখন সন্ধে হয়ে গেছে, খিদে তো পাবেই বলো। সন্ধ্যের পরে আমরা একটু খাচ্ছি, এই যে পনির রোল খাচ্ছে আর আমি খাচ্ছি কেক।